গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের তালতলী গ্রাম এলাকায় প্রতিপক্ষের হামলায় একই পরিবারের দুইজন আহত হয়েছে। এ সময় বসতবাড়িতে হামলা, ভাঙচুর এবং নগদ ১,৯০,০০০ টাকা সহ স্বর্ণালংকার লুটপাট করার অভিযোগ উঠেছে। আহতরা হল তালতলী গ্রামের মৃত মহর আলীর সন্তান নুরুল ইসলাম এবং তার ছেলে ইব্রাহিম। বিস্তারিত দেখুন শ্রীপুর নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আলী বাবুলের পাঠানো প্রতিবেদনে। বৃহস্পতিবার রাত ৯টার দিকে তালতলী গ্রামে এ ঘটনাটি ঘটে। ভুক্তভোগী নুরুল ইসলাম বলেন, বৃহস্পতিবার সন্ধ্যা ৭টার দিকে আমার ছোট ছেলে ইমন বাড়ির পাশে বসে মোবাইল ফোন ব্যবহার করছিল। অভিযুক্ত বিবাদী আরিফ সহ তার দলবল আমার ছেলের মোবাইল ফোন ছিনতাই করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমার ছেলের চিৎকারে বাড়ি থেকে বের হলে তারা পালিয়ে যায়। পরবর্তীতে রাত ৯টার দিকে হঠাৎ করে অভিযুক্ত বিবাদীরা আমার বাড়িতে প্রবেশ করে আমার ছেলে ইব্রাহিমকে লোহার রড দিয়ে মাথায় এবং শরীরে এলোপাথারিভাবে আঘাত করে। আমরা বাধা দিলে বিবাদীরা আমাকে এবং আমার পরিবারের লোকজনদের মারধর করে। এক পর্যায়ে হত্যার উদ্দেশ্যে ইব্রাহিমের মাথায় দা দিয়ে কোপ দেয়। বর্তমানে সে হাসপাতালে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সন্ত্রাসীরা আমার ঘরের ভিতরে প্রবেশ করে জিনিসপত্র ভাঙচুর সহ ১,৯০,০০০ টাকা এবং স্বর্ণালংকার লুট করে নিয়ে যায়। আমাদের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। এ ঘটনায় শ্রীপুর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে এবং এ বিষয়ে শ্রীপুর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি যাওয়ার সাথে সাথেই আমারে মানে বাইরে হতে আছে আমারে আব্বারে আর এই যে আমার গরুর টেহা আছেন 2 লাখ, আমি পরে আবার।
ব্যবসা নাই, ব্যবসা এই তৈরি হয় আপনার গাঞ্জুইটা পোলাবান এলাকার ছেলে ফেলে যা আছে সব আন্য হের বাড়িতে হের দোকানে আড্ডা দেয় আর বয়ে বয়ে হারে এরা মনে করেন যে একজন মানুষ নগদে মারা লাগলেও তাগর কোনো আমার দাবি আমরা যে সুস্থভাবে চলা পারি, আমাদের কাছে আমাদের যে কেউ আর কোনো অত্যাচার না করে। একটু কিছু হইলে আসে তারা আমাদের জমির মধ্যে হামলা দেয়, বাড়ির মধ্যে হামলা দেয়। আমি সুস্থ বিচার চাই। এই আমাদের টাকা পয়সা নিয়ে গেছে এই সবগুলা যে আমরা ফেরত পাই।